বিল এসেছে তিনশো দশ টাকা। আমার মতো কে কে এভাবে মেনু কার্ড দেখেন এবং হিসাব করেন কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তারপরে চলে আসে আমাদের ওভেন প্যাকেট পাস্তা। দেখতে অনেক সুন্দর লাগছিল এবং অনেক ফ্রেশ ভাবে দিয়েছিল আমাদেরকে, যেটা ভালো লেগেছে। তারপরে আমাদের চলে এসেছিল চিকেন শর্মা। চলুন খাবার দুইটা রিভিউ সরাসরি ভিডিওতে দেখাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা খাদকে এসে খাদকের পাস্তা অর্ডার করেছিলাম, ওভেন প্যাকেট পাস্তা, যেটা একশো ষাট টাকা পড়েছিল। খাবারটা ট্রাই করে দেখা যাক। টেস্ট ভালো আছে, এটার টেস্টটা ভালো ছিল, বড় সড়ো ছিল পাস্তাগুলো। নিচের দিকে এদিকে এদিকে একটু দেখো, মশলাগুলো সব নিচে চলে গেছে প্রায়, এই যে নিচের দিকে ঝোলগুলো চলে গেছে। তা বাদে ভালোই আছে টেস্ট। যদি এই টেস্ট এই মশলাগুলো যদি উপরের দিক থেকে দেওয়া হতো তাহলে এটার টেস্ট আরও একটু দ্বিগুণ হয়ে যেত। ও গরমের বিষয় বলি, আমি তো সবসময়